একটি যুদ্ধবিমান, একটি স্কুল, শতাধিক প্রাণ। ২১ জুলাই ঢাকায় ঘটে গেল এমন এক ভয়াবহ দুর্ঘটনা যা দেশের ইতিহাসে কালো দিন হিসেবে লেখা থাকবে। স্বাগতম Knowledgehub BD-তে। আজ আমরা কথা বলবো এমন এক মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে যা শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। ২০২৫ সালের ২১শে জুলাই দুপুর ১টা ঢাকায় একে খন্দকার এয়ারফোর্স বেস থেকে উড়াল দেয় একটি F-7 fighter jet. এটি চালাচ্ছিলেন বাংলাদেশ এয়ারফোর্সের লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সাগর। এটি ছিল তার ট্রেনিংয়ের ফাইনাল ফেজ, যেখানে তাকে একাই সফলভাবে বিমানটি ওড়াতে হতো। কিন্তু টেক অফের কিছুক্ষণের মধ্যেই তিনি বুঝতে পারেন বিমানটিতে যান্ত্রিক ত্রুটি রয়েছে। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে বিমানটির কন্ট্রোল হারিয়ে যায় এবং সেটি দ্রুত নিচে নামতে শুরু করে। তৌকির শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেন বিমানটিকে কোনো খালি জায়গায় নামানোর, এমনকি এয়ারবেসেও যোগাযোগ করেন। কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে বিমানটি ঢাকায় উত্তরা এলাকার milestone school অ্যান্ড কলেজের ওপর সরাসরি আছড়ে পড়ে। সাথে সাথে ঘটে ভয়ঙ্কর এক বিস্ফোরণ। স্কুলে তখন পরীক্ষা চলছিল এবং ক্লাস 5 থেকে 7 পর্যন্ত শিক্ষার্থীরা নিজ নিজ ক্লাসে বসা ছিল। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং বহু শিশুর দগ্ধ শরীর পুড়ে ছাই হয়ে যায়। সরকারিভাবে মৃত্যুর সংখ্যা ২৭ বলা হলেও প্রত্যক্ষদর্শীরা বলছেন সংখ্যাটা আরও বেশি। এত বড় একটি বিপর্যয়ের মধ্যেও আশেপাশের কিছু অসাধু মানুষ লোভ দেখিয়েছে, যেমন রিকশা ভাড়া যেখানে ২০ টাকা, সেখানে দাবি করা হয়েছে ২০০ টাকা।
যেগুলো 30 টাকা 40 টাকার ভাড়া, ওগুলো 200 টাকা চাইতেছে, নাহলে যায় না, কি করবে?
তবে এই অমানবিকতার মাঝেও উদাহরণ তৈরি করেছেন মাহরিন ম্যাম নামে এক শিক্ষিকা, যিনি নিজের শরীর পুড়ে যাওয়ার পরও প্রায় ২০ জন শিক্ষার্থীকে আগুনের ভেতর থেকে জীবিত বের করে আনেন। শেষ পর্যন্ত তিনিও বাঁচতে পারেননি। এই ফাইটার জেটটি ছিল চীনের তৈরি F-7, যেটি আসলে সোভিয়েত ইউনিয়নের মিগ-21-এর লাইসেন্স সংস্করণ। চীন ২০১৩ সালেই এই মডেলটির প্রোডাকশন বন্ধ করে দেয়, অথচ বাংলাদেশ এখনও প্রায় ১৬টির মতো F-7 jet ব্যবহার করছে। এর আগেও এই মডেলের জেট বিভিন্ন দেশে বহুবার দুর্ঘটনার শিকার হয়েছে, জিম্বাবুয়ে, পাকিস্তান, ইরান, এমনকি চীনেও। কখনো যান্ত্রিক ত্রুটি, কখনো পাইলটের ভুল, আবার কখনো পাখির সঙ্গে ধাক্কা, সব মিলিয়ে দুর্ঘটনার কারণ নানাবিধ। তাহলে প্রশ্ন হচ্ছে, কেন এত পুরনো ঝুঁকিপূর্ণ যুদ্ধবিমান এখনো ব্যবহার করা হচ্ছে? এর পেছনে বড় কারণ হলো বাজেট সীমাবদ্ধতা। উন্নত যুদ্ধবিমান যেমন রাফায়েল বা F-35-এর দাম যেখানে কোটি কোটি ডলার, সেখানে F-7 পাওয়া গেছে মাত্র 5.5 মিলিয়ন ডলারে।
দরিদ্র ও উন্নয়নশীল দেশের জন্য এত সহজে সব বিমান বদলানো সম্ভব হয় না। তবে দুর্ঘটনার জায়গাটি ঘিরে আরও বড় প্রশ্ন উঠেছে। এয়ারবেসের মাত্র ৫ কিলোমিটার দূরত্বে একটি স্কুল কিভাবে তৈরি হলো, যেখানে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী একটি এয়ারবেসের অন্তত ১৪ কিলোমিটার এলাকায় জনবসতি থাকা উচিত নয়। রিপোর্ট অনুযায়ী যেখানে এখন স্কুলটি রয়েছে সেখানে আগে একটি খালি ক্যানাল ছিল, যেটিকে ভরাট করে ভবন নির্মাণ করা হয়। অর্থাৎ অপরিকল্পিত নগরায়ণ এবং নিরাপত্তা নিয়মের চূড়ান্ত অবহেলাই এই দুর্ঘটনার পেছনের অন্যতম কারণ। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হলো, প্রযুক্তির চেয়ে বড় হলো মানবিক দায়বদ্ধতা। পুরনো যুদ্ধবিমান, নিয়মের লঙ্ঘন এবং অবহেলার মিশ্রণই এতগুলো নিষ্পাপ প্রাণ হারালো। এখন সময় এসেছে প্রশ্ন করার, এই ঘটনার জন্য কে দায়ী? কতদিন এমন মর্মান্তিক ঘটনা চলবে? আপনি কি ভাবছেন? নিচে কমেন্টে অবশ্যই জানান।